নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব শ্রী শ্রী মা সারদার কাছ থেকে। জয়রামবাটিতে একদিন তথা ফাল্গুন মাসের সংক্রান্তির দিন কলকাতা থেকে আগত ললিত ডাক্তার ও প্রবোধবাবু শ্রী শ্রী মাকে প্রণাম করে নানান কথা বলছেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী মা তাঁদের অনেক মূল্যবান উপদেশ প্রদান করেন, যা জাগতিক ও আধ্যাত্মিক জগতের অমূল্য মণিমুক্তা স্বরূপ। কথা প্রসঙ্গে শ্রী শ্রী মা তাঁদের বললেন, দেখো, আদ্য শ্রাদ্ধের অন্ন খেতে নেই, এতে ভক্তির বড় হানি হয়। বরং অন্য শ্রাদ্ধের, যেমন ত্রৈমাসিক, বাৎসরিক অন্ন খাবে, তবু আদ্য শ্রাদ্ধের নয়। আদ্য শ্রাদ্ধের অন্ন খেলে ভক্তির বড় ক্ষতি হয়। ঠাকুর নিষেধ করতেন, আর যখন যা কিছু খাবে ভগবানকে নিবেদন করে খাবে। অপ্রসাদী অন্ন খেতে নেই, যেমন অন্ন খাবে তেমন রক্ত হবে। শুদ্ধ অন্ন খেলে শুদ্ধ রক্ত হয়, শুদ্ধ মন হয়, বল হয়। শুদ্ধ মনে শুদ্ধা ভক্তি হয়, প্রেম হয়। কি অসাধারণ উপদেশ দিলেন শ্রী শ্রী মা সারদা। শ্রী শ্রী মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব উপকারে আসবে। আর সত্যিই যদি উপকারে আসে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।